অসুস্থ মানুষ। বেলা এগারোটার সময় আমার কাছে একজন লোক এসে বলছে, ভাবি তুমি আজকে ঘরে থাকবো না, তোমারে কি তুমি ঘরে থাকবে না, তোমারে কিন্তু তোমার বিপদ আছে। কি বিপদ ভাই? কইলে তুমি এই ঘরে থাকবে না, এটাই তোমার অনুরোধ।
বলছে।
শুভাকাঙ্ক্ষী না, তবে সে জানছে যে এরা এরা ওই শাহ আলম মুন্সির কাছে আইসে এরকম টাকা পয়সা টয়সা দিয়ে এরপরে করছে যে আজকে রাত্রে ঘরে জ্বালাই পরে দেবে।
তা আপনি কালকে জানার পরে তাহলে এ ব্যাপারে আপনি আইনি কোনো ব্যবস্থা কেন নেননি?
আমি নিই নাই, আমি বুঝি নাই যে ইয়ে হইবে, আমি এই জিনিস বুঝি নাই। আমি অসুস্থ মানুষ, কালকে সবার লাগে আলাপ করবো। আজকে রাত্রে যে জ্বালাই দেবে আমি জানতাম না। আমার এক মাসের হার্টের ঔষধ করে আমার পোলা ছেলেরা টাকা পাঠাইছে, আমার দশ হাজার টাকা আমার মেনি ভ্যানিটি ব্যাগের মধ্যে ছিল। আমি আমি বাইর করি নাই, করতে নিই নাই। ঘরে লাইট জ্বালাই ঘুমাই রয়েছি, লাইট জ্বালাইয়া আমি ওইখানে গেছি, কিন্তু ভয় ভয় করে যে কি কইলে কি কইলে তো যাই। এরপরে আমি দেই যে এইরকম আমার ঘর দুয়ার জ্বালাই পরাই দিয়ে দাও।
একটু বলেন।
ওই যে ভাবি আগুন আগুন চিকেন লইছে, আমরা দৌড়িয়ে দেখি যে চতুর্কুল দিয়া একদম চতুর্কুল দিয়ে আগুন মাথায় উঠে গেছে।
রাত্র কয়টার দিকে?
দেড়টা দেড়টার সময় ওই একটা দিয়েছে ফায়ার সার্ভিস একসার মুনাফিক আর স্যার আইয়ে এক ঘন্টা বই রইছে, ডুবো ওই রইছে, আগুন সব খাড়ালে সাইকেল ফায়ার সার্ভিস।
দেড়টার দিকে।
জি, আমার ঘরে আগুন দিয়েছে দুই মাস আগে।
আপনার নাম বলেন।
আমার নাম খাদিজা, স্বামী আলী আকবর মিতু।
কয় নম্বর ওয়ার্ড আপনার?
আমি নয় নম্বর ওয়ার্ড, নয়খালী মাটিভাঙ্গা গ্রাম।
আপনার ঘরে আগুন দিচ্ছে কতদিন আগে?
দুই মাস হবে। আমি জেলে ছিলাম, জেল থেকে আমি সংবাদ পাইছি আমার ঘর দরজা জ্বালাই দিছে।
কারা দিছে সেটা কি জানেন?
দেশে হ্যাঁ, অলি, আবু তালেব, আফসানা মিমি, সাইফুল, ময়নুল, মিজান, সত্তান মোল্লা, সিদ্দিক, শাহ আলম মুন্সি। উনি তিরিশ হাজার টাকা। আমি যখন জেল থেকে আসি, যখন মাল্যের বাজার আসি, তখন আমি লোকজনের সাথে শুনি যে তিরিশ হাজার টাকা কন্ট্রাক্ট নিয়েছে আমার ঘর জ্বালানো।
সর্বপ্রথম দেখলাম আমি আলো দেখছি, আলো দেখার পরে আমি দরজা খুলছি, দরজা খোলার পরে দেখি যে পাঁচ সাতজন লোক গেছে, গেছে পূব দিকে, পূব দিকে গেছে।
কোন দিকে গেছে? পূব দিকে গেছে। হ্যাঁ,
যাওয়ার পরে হ্যাঁ আমি তো তাকে চিনি নাই, দেখছি কি যে চাইরো পাশে ঘরের চাইরো পাশে আগুন আর আগুন, কিন্তু চোখের পলকের মধ্যে ঘরটার দাউ দাউ করে আগুন উঠতে গেছে উপরে। আমি যেই চিল্লা পাল্লা করছি এর মধ্যে আগুন অনেক উপরে উঠছে, আমার চিল্লা পাল্লার পরে কিন্তু নিটান উঠছে।
তাই না থানায় থানায় এরা কিনে লইছে।
তা আপনাদের এই যে আগুন লাগছে, আপনারা কি ফায়ার সার্ভিসকে
ফায়ার সার্ভিস আসছিল, থানার পুলিশ আসছিল, তাদের কাছে এই কথা বলা হয়েছে। আইন দারোগা।
আসছিল?
হ্যাঁ
তো তাদের কাছে কি বলছেন যেটা পূর্ব শত্রুতার জের ধরে এটা হয়েছে ভাবে?
হ্যাঁ হ্যাঁ বলছি, সে লাইছে নিয়ে গেছে।
সে সে কি বইলে গেছে?
এই ঘর একবার কোপাইয়া মানে বেড়া গোড়া সব ই করে তুই গেছে, সব বেড়া হাড়ি পাতি সব কোপাই তুই গেছে।
খুব সব কোন হাড়ি পাতিল যে আনি যাচ্ছে সব কাটতে কুটি তুই গেছে, আর সব বুঝ করছে।
আবার পরে অংশ জ্বালাই, আগে জ্বালানির
একবার কোপাইছিল কতদিন আগে?
কতদিন আগে আপা?
আর
না, এই এই যে মামলাটা হয়েছে না, মার্ডার মামলা, এই সময় এর পর এই পুলিশ সাথে ছিল, পুলিশের দাঁড়াই রয়েছে আর আমার ঘর দুয়ার ভাঙচুর সব করছে।